দুবাই নয়, এবার ডোমজুড়ে ঈদ উপলক্ষে তৈরি করা হয়েছে বুর্জ খলিফা। প্রথা ভেঙে এবার ঈদে থিমের ব্যবহার, তাও আবার দুবাইয়ে অবস্থিত আকাশচুম্বী অট্টালিকা বুর্জ খলিফা। গত বছর দুর্গাপূজায় বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা মণ্ডপ করে সাড়া ফেলে দিয়েছিল কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর এবার খুশির ঈদ উপলক্ষে ডোমজুড় ব্লকের প্রশস্ত পুষ্পকলি ক্লাবের সদস্যরা বেছে নিল গগনচুম্বী ভবনকেই। বুধবার সন্ধ্যা থেকে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে বুর্জ খলিফার কথা। দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ। যদিও বৃহস্পতিবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে এর উদ্বোধন করেন সাঁকরাইল কেন্দ্রের বিধায়ক প্রিয়া পাল। সন্ধ্যা থেকে উপচে পড়ে ভিড়। রাত যত বেড়েছে ততই মানুষের ঢল নেমেছে প্রশস্ত পুষ্পকলির মণ্ডপে।
One, two, three, come on!
Come on, come on. Come on, come on.
ভালো, 50 টাকা কিনে দেবে,
বলে হাত দিতে হবে। হ্যাঁ।
এখানেও ফ্যাট নেবো।
হ্যালো, এই যাচ্ছি।
আমার সমস্ত হিন্দু সম্প্রদায়, মা বোন, এখানে পথ চলতি সাধারণ মানুষ সকলকে ঈদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দু একটা কথা বলবো, খালি অনুরোধ করবো। আজকে আপনারা সকলে আনন্দ করুন, উচ্ছ্বাসে
কোরবান সর্দার, কোরবান সর্দারকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। কার্যকরী সমিতির সভাপতি জনাব শেখ তানভীর বরণ করছেন মমতাজ আলী মোল্লা সাহেবকে।
এটা খুব ভালো উদ্যোগ। আমি এই ক্লাবকে, পুষ্পকলি ক্লাবকে ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাই, এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে। এবং এই যে বুর্জ খলিফা করেছে, চারিদিকে লাইটিং, একদম শব্দ দানবকে বাদ দিয়ে, শব্দ যে দূষণ হয়, ধরিত্রী কাঁপে এমন ভাবে বক্স বাজে যাতে ধরিত্রী কাঁপে, ওরা কিন্তু সেটা করেনি। ওরা এই বার্তা দিতে চাইছে যে লাইট করে এবং খুব সুন্দর করে সাজিয়েও যে লোক পাবলিক টানা যায়, আজকে জনসমুদ্র এখানে পরিণত হয়েছে। খুব ভালো বার্তা। আমার মনে হয় অন্যান্য ক্লাবগুলো এই দেখে পরবর্তীকালে তারাও সেরকম নিশ্চয়ই এক একটা থিমের ওপরে প্রোগ্রাম এ করবে, যাতে ঈদটা সুন্দরভাবে পালিত হয়। ঈদ মানে খুশির ঈদ, ঈদ মানে মিলন উৎসব, একে অপরকে শুভেচ্ছা বার্তা, সেই বার্তা দিয়ে মানুষের ভালো থাকার কামনা করে এই পুষ্পকলি ক্লাব যে আয়োজন করেছে তার জন্য আমার তরফ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই।
একেবারে
অ্যাকচুয়াল আমরা ঈদেতে যেগুলো দেখি সচরাচর, যে একটা শব্দ দানব, মানে বিভিন্ন ডিজে বক্স বাজিয়ে এবং মানুষ সেটাতে অস্বস্তি বোধ করে। আমরা যেটা বুঝেছি মানুষ সেটাতে অস্বস্তি বোধ করে। তো আমরা বিগত 5-6 মাস ধরেই আমরা চিন্তা ভাবনা করছিলাম আমাদের কমিটির সকল সদস্যদের নিয়ে যে এমন কিছু আমরা তৈরি করি যেখানে শব্দবাজি থাকবে না, মানুষ সেটাকে উৎসব আকারে নেবে, একটা থিম করা হোক। ওই থেকেই চিন্তা ভাবনাটা এসছে যে আমরা থিম করব। তো সেখান থেকেই এই বুর্জ খলিফার এই
কতদিন সময় লেগেছে এটা?
প্রস্তুতি প্রায় 6 মাসের প্রস্তুতি আমাদের, এবং এটা বানাতে প্রায় 1.5 থেকে 2 মাস সময় লেগেছে।
বাজেট কত?
বাজেট কম বেশি প্রায় 4 লক্ষ টাকার মতো বাজেট।
আপনারা এই ডোমজুড় ব্লকে এই পথ দেখালেন যে ঈদেও থিম করে লোক টানা যায়, কি বলবে অন্যান্য সংগঠনদের?
হ্যাঁ, অন্যান্য সংগঠনগুলো ঈদ হচ্ছে খুশির উৎসব, মিলনের উৎসব, সবাই আনন্দ করুক, কারোর অসুবিধা না হয়। আমি আগেই বললাম যে ঈদ যেহেতু যে ম্যাক্সিমাম জায়গায় যেটা হয় একটা শব্দবাজির বিশাল দাপট থাকে এবং মানুষ সেটাতে অস্বস্তি বোধ করে। আমরাও চাইছি যে আগামী দিনে আরও যারা ক্লাব আছে তারা এ ধরনের চিন্তাভাবনা নিক, জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই উৎসবে সামিল হোক, এটাই আমরা চাইছি।
দেখুন, আজকের দিনটা ঈদ, ঈদ কথা অর্থই হলো আনন্দ এবং খুশি। ঈদ মোবারক আমরা বলে থাকি, মোবারক মানে কল্যাণময়, কল্যাণময় আনন্দ এবং খুশি। তাই খুশি এবং আনন্দটাকে আমরা যতটা ভালোভাবে পারি এক্সপোজ করতে পারি। আমাদের এক্সপোজ করার জন্য যদি ভালো একটা পান্ডাল করা যায়, ভালো করে আরও সুন্দর করে লাইট লাগানো যায়, আরও সুন্দর পরিসর করা যায়, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছু আনন্দ করার জন্য মানুষ যতটা লেভেল অবধি মানুষ পৌঁছাতে পারে, আমার মনে হয় এটা একটা তার নিদর্শন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।